এই ভিডিওতে আমি দৈনন্দিন জীবনে ব্যবহৃত কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে দেখো, প্রথম শব্দ বা প্রথম ওয়ার্ডটি হলো কারণ। কারণ মানে কি? পারপোজ। তাহলে কারণ মানে কি? পারপোজ। পরিবর্তন, চেঞ্জ। পরিবর্তন, চেঞ্জ। পছন্দ করা, চুজ। ক্লেভার, চালাক, ক্লেভার। আরাম বা সান্ত্বনা, কমফোর্ট। আরাম বা সান্ত্বনা, কমফোর্ট। সঙ্গী, কম্পেনিয়ন। নিষ্ঠুরতা, ক্রুয়েলটি। ক্ষতি করা, ড্যামেজ। বিপজ্জনক, ডেঞ্জারিয়াস। বিপজ্জনক, ডেঞ্জারিয়াস। মৃত্যু, ডেথ। পরিশ্রমী, ডিলিজেন্ট। চিরন্তন, ইটার্নাল। চিরন্তন, ইটার্নাল। অতিরিক্ত, এক্সেস। অতিরিক্ত, এক্সেস। ভয় বা আশঙ্কা, ফিয়ার। চূড়ান্ত, ফাইনাল। চূড়ান্ত, ফাইনাল। ভুলে যাওয়া, ফরগেট। ভুলে যাওয়া, ফরগেট। মন খোলা, ফ্রাঙ্ক। মন খোলা, ফ্রাঙ্ক।